আজ অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন 2024 সালের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। এটা কিন্তু দেখতে পাচ্ছ তোমরা বালকি হাই স্কুল এইচএসের প্রশ্নপত্র, এটা কিন্তু পরীক্ষা হয়ে গিয়েছে। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত এক ঝলক দেখে নাও। আর এই প্রশ্নপত্রটি বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকো। তোমাদের ফুল মার্ক 70 নম্বর এবং সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। এছাড়াও কিন্তু একাধিক প্রশ্নপত্র তোমাদের দেওয়া আছে, যারা এখনও দেখোনি প্লেলিস্টে গিয়ে দেখে নাও। বিভিন্ন ধরনের বা বিভিন্ন বিষয়ের প্রশ্নপত্র তোমরা ওখান থেকে পেয়ে যাবে। আর এটা কিন্তু তোমাদের ইতিহাসের একটা স্কুলে গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটা দেখতে পাচ্ছ তোমরা ইতিহাসের প্রশ্নপত্র, প্রত্যেকটা প্রশ্নপত্র কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা এখানে ইতিহাসের প্রশ্নপত্রটা ভালো করে দেখো, এগুলো দেখে বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের একাধিক স্কুলে হুবহু কমন আসতে পারে। আর এরকম ধরনের প্রশ্নপত্র যদি তোমরা প্র্যাকটিস করে যাও, নিঃসন্দেহে দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষা ভালো হচ্ছে। আর এখান থেকেই তোমাদের অধিকাংশ প্রশ্নগুলো কিন্তু কমন আসছে। তাই তোমরা মোটেই অবহেলা না করে ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর তোমরা অবশ্যই একটা কমেন্ট করো আর শেষে একটা লাইক করে দিও। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর এই প্রশ্নপত্রটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও।